নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শ্রুতি আজকে বাংলার দিকে নজর রাখছি, কারণ মমতার আমলে এবার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় জমি দখল হয়েছে। জমি দখল হয়েছে ৬১ একর। সংসদে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কড়া রিপোর্ট পেশ। বাংলায় প্রতিরক্ষা মন্ত্রকের ১৫৪০ একর জমি গ্রাস করল দখলদারীরা। যাব বিস্তারিত কি রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূল কংগ্রেস প্রথমেই Bjp কে কোণঠাসা করবে এইরকম একটা পরিকল্পনা নিয়েছিল। দুপুর 2টোতে যখন অধিবেশন শুরু হয়, ঠিক সেই সময় বক্তব্য রাখতে প্রথমেই বক্তব্য রাখেন প্রতিরক্ষা মন্ত্রী দেশের রাজনাথ সিং। আর রাজনাথ সিং এর বক্তব্যের আগেই সংসদে এমন একটি রিপোর্ট প্রকাশ হয়েছে, যেই রিপোর্ট প্রকাশের পর কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংসদরা স্বভাবতই অস্বস্তিতে। এবং তৃণমূল কংগ্রেসের আমলে যে দেশের প্রতিরক্ষা মন্ত্রকের জমি বা ডিফেন্সের জমি মোটেও তোমার হচ্ছে ভালো অবস্থায় নেই, সেই কথাই আজকে সংসদে কার্যত তুলে ধরা হলো। পশ্চিমবঙ্গে 1540 একর ডিফেন্সের জমি দখল হয়েছে। কার্যত আজকে সংসদে এই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। যখন অপারেশন সিঁদুর নিয়ে Bjp বা কেন্দ্রীয় সরকারের দেশভক্তি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা প্রশ্ন তুলবেন বলে ভেবেছিলেন, ঠিক সেই সময়তে সংসদে সাংসদ তথা Bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের প্রশ্ন উত্তরে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের এই জবাব, পশ্চিমবঙ্গে 1540 একর ডিফেন্সের জমি, এটা যেটা দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তৃণমূলের আমলে দেশের প্রতিরক্ষা মন্ত্রক যে সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে, এই তথ্যই কিন্তু উঠে এসেছে। এরপরেই যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার যেটা আজকে এসআইআর বা বিভিন্ন শিক্ষা ব্যবস্থা নিয়ে Bjp কে আক্রমণ করার ছক করছিলেন, সেখানেও কার্যত তৃণমূল কংগ্রেসই সংসদের মধ্যে এবার প্রশ্নের মুখে পড়ে গেলেন যে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন অর্থাৎ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে 62 একর জমি কিন্তু দখল হয়ে গেছে। পশ্চিমবঙ্গেরই Bjp সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রশ্নের উত্তরে এমনটাই জবাব দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, অর্থাৎ দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে সমস্ত জমিগুলি রয়েছে, বিশেষ করে প্রতিরক্ষা মন্ত্রক, দেখো পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত কাঁটাতার বেড়া দাও, সীমান্তে কাঁটাতার বেড়া দেওয়ার জন্য বারবার স্বরাষ্ট্র মন্ত্রক জমি চাওয়ার পর জমি পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গে বহু জায়গায় আর্মি বা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ছাউনি করার জন্য বারবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে জমি চাইতে পারছে না। অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রকের নিজস্ব জমি যে দখল হয়েছে, সেই রিপোর্ট আসার পর কিন্তু স্বভাবতই সংসদে কিন্তু তৃণমূল সাংসদরা কোথাও একটু হলেও কিন্তু মুখ লুকোচ্ছেন। শতাব্দী।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ আজকে যে সংসদে শুরু হয়েছে আলোচনা দুপুর 2টোর পর, সেখানে এই তৃণমূল ভেবেছিল হয়তোবা Bjp কে সেখানে কোণঠাসা করার জন্য কিংবা কেন্দ্রীয় সরকারকে কোণঠাসা করার জন্য একটা আলোচনায় তারা আসবেন, কিন্তু উল্টো ছবি দেখা গেছে সংসদে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের যে রিপোর্ট পেশ করা হয়েছে জমি সংক্রান্ত বিষয় নিয়ে, এবার রীতিমতো সংসদে তৃণমূলকেই কোণঠাসা হতে হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।